আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন রেসিপি শুরু করছি। আজ আপনাদের সাথে শেয়ার করব শামী কাবাব তৈরির রেসিপি। এর জন্য আমি কড়াইতে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি নিয়ে তার মধ্যে দিয়েছি 2 কাপ পরিমাণ ছোলার ডাল আর দিচ্ছি হাফ কেজি পরিমাণ মুরগির বুকের মাংস। আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আস্ত রসুনের কোয়া দিচ্ছি আর আদা কুচি দিচ্ছি। যদি আদা রসুনের পেস্ট ইউজ করেন তাহলে 1 টেবিল চামচ পরিমাণ করে দিতে পারেন। পেঁয়াজ মোটা করে ফালি করে দিয়ে দিচ্ছি, এটা 1.5 টেবিল চামচ পরিমাণ হবে। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, এটা দিলে কিন্তু কাবাবের কালারটা খুব সুন্দর হয়। দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। আস্ত জিরা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব কালো গোলমরিচ, হাফ চা চামচের একটু কম হবে। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে পানিটা আরেকটু রয়েছে, আমি এটাকে একেবারে শুকিয়ে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তবে হামল দিস্তা থাকলে সেটা দিয়ে করলে বেশি ভালো হয়। আমার কাছে ওটা ছিল না, তাই আমি ব্লেন্ডারে করছি। তো হামল দিস্তাতে করলে যেটা হয়, চিকেনের আঁশগুলো আস্ত থাকে, এতে করে কাবাবটা ভালো হয়, দেখতেও ভালো লাগে। এই তো আমি ব্লেন্ড করে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর সাথে মিক্স করব পুদিনা পাতা কুচি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এর সাথে কিছু কাঁচামরিচ কুচিও দেয়া যেতে পারে, এটা দিলে কিন্তু কাবাবের ফ্লেভার এবং টেস্ট খুবই ভালো হয়। তবে আমি যেহেতু আগে ঝালের পরিমাণটা বেশি ব্যবহার করে ফেলেছি, তাই আমি আর বাড়তি করে দিচ্ছি না। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নিয়ে হাতের তালুর সাহায্যে পছন্দ মতো শেপ দিয়ে নিব। দেখুন, আমি এইরকম শেপ দিয়ে সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, এটা যার যার ইচ্ছার উপরে নির্ভর করে। তো আমার সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বক্সে করে ফ্রিজে স্টোর করে রাখবো, আর যখন আমার দরকার হবে তখন আমি বের করে ভেজে নিব। দেখুন, আমি এইভাবে মাঝখানে পলিথিন দিয়ে 2 ধাপে কাবাবগুলোকে সাজিয়ে রেখেছি। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন দরকার হবে তখন ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচারে এনে তারপর কাবাবগুলোকে ভেজে নিব। আমি কিন্তু এই কাবাবটা তৈরি করেছিলাম রোজার আগে, তো প্রথম রোজা এটা বের করে নিয়েছি ভাজার জন্য।
এটাকে নর্মাল করে নিয়েছি আর এবার ফেটানো ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে জড়িয়ে নিয়ে ভেজে নিব। সেম রেসিপি ফলো করে চিকেনের পরিবর্তে বিফ দিয়েও করতে পারবেন। দেখুন খুব সুন্দর কালার এসেছে। এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন দিয়ে তৈরি মজাদার শামী কাবাব। আপনারা খুব ভালো একটা সস তৈরি করে এটা পরিবেশন করবেন। আর আমি যে সসটার সাথে পরিবেশন করছি এটা রেসিপি ইনশাল্লাহ সামনে শেয়ার করব। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সামনে রেসিপিটি উপস্থাপন করতে। তা আমি একটা কাবাব ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।